এই দরজাটা অটো। এখানে কিন্তু
গাড়ি রিভিউ চলা অবস্থায় একজন কাস্টমার চলে আসছে।
<laughs> ওইটা আমার এখানে থাকে, খায়, ঘুমায়। এখানে খুঁটি থাকে সমস্ত গাড়ির, এটাতে কিন্তু ওই ধরনের কোনো খুঁটি নাই, ওপেন স্পেস।
হুম,
এটার ওপেন স্পেস গাড়িটা দেখেন, এটাতে আপনি রিল্যাক্সে উঠতে পারবেন, বসতে পারবেন, জার্নি কিন্তু এটা খুব রিল্যাক্স হয়। অন্য গাড়িগুলোতে তিনজন পিছনে বসলে আপনার কনজাস্ট হয়, এটাতে হচ্ছে রিল্যাক্স। আপনি একটা অন্য গাড়িতে ধরেন কক্সবাজার যাবেন আর এটাতেও যাবেন তিনজন, এটার তিনজন রিল্যাক্স থাকবে।
আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম জাহিন জারা অটোমোবাইলসে। আর আপনারা জানেন জাকির ভাই মানে হলো নাম্বার ওয়ান ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বিশ্বাস করেন আর না করেন, কথা কিন্তু সত্যি, শোরুমে আসলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ঈদের পরে আপনার সাথে ফার্স্ট মুলাকাত আজকে।
জি ভাই, ঈদ মোবারক ভাই। তো কি গাড়ি আজকে?
আজকে দেখাবো মানে বাসাবাড়ির হিট গাড়ি, বাসাবাড়ির হিট গাড়ির বর্তমান যে কন্ডিশনে এটা হিট।
বাসাবাড়ির গাড়ি। আচ্ছা,
আর দেখাবো হচ্ছে বাসাবাড়ির হিট গাড়ি Toyota Raum।
Toyota Raum।
হ্যাঁ, Toyota Raum model 2004, registration 2009, CC 1500, all option auto, beige interior, 100% octane ড্রাইভের গাড়ি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
আচ্ছা, all option auto, একেবারে ফ্রেশ।
দেখেন ফ্রন্ট সাইডে রেড কালার, এটা কিন্তু আপনার প্লেন কালার, কোনো দানা নাই, মেটালিক কালার না, এটা প্লেন কালার, 100% ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার প্লেট দেখেন আনটাচ, গ্রিল গাড়ির সাথে অরিজিনালটা আছে।
আচ্ছা,
আপনার হেডলাইটগুলা গাড়ির সাথে, এখানে একটা এন্টিনা আছে, টায়ার গুড কন্ডিশনে আছে, 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে এখন পর্যন্ত। আর এই পাশটা পুরোটাই ফ্রেশ। তো রাম গাড়ির মজাটা যেখানে, এটা হচ্ছে এই মজাটা হচ্ছে এই জায়গায়। দেখেন দরজাটা খুললাম, আর এই দরজাটা অটো। এখানে কিন্তু
গাড়ি রিভিউ চলা অবস্থায় একজন কাস্টমার চলে আসছে।
<laughs> ওইটা আমার এখানে থাকে, খায়, ঘুমায়। এখানে খুঁটি থাকে সমস্ত গাড়ির, এটাতে কিন্তু ওই ধরনের কোনো খুঁটি নাই, ওপেন স্পেস।
হুম,
এটার ওপেন স্পেস গাড়িটা দেখেন, এটাতে আপনি রিল্যাক্সে উঠতে পারবেন, বসতে পারবেন, জার্নি কিন্তু এটা খুব রিল্যাক্স হয়। অন্য গাড়িগুলোতে তিনজন পিছনে বসলে আপনার কনজাস্ট হয়, এটাতে হচ্ছে রিল্যাক্স। আপনি একটা অন্য গাড়িতে ধরেন কক্সবাজার যাবেন আর এটাতেও যাবেন তিনজন, এটার তিনজন রিল্যাক্স থাকবে।
আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি টয়োটা রাম। আর গাড়িটার কিন্তু ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, এমনি টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে। একবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি। ছাদের কন্ডিশনটাও কিন্তু ফ্রেশ। আর পিছনের সাইডটা যদি দেখাই, দেখেন এটার ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। আর দরজাতে কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
আচ্ছা,
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে। আর গাড়িটা কিন্তু অকটেনের গাড়ি। দেখেন পিছনে হিউজ স্পেস, পিছনে কিন্তু অনেক স্পেস গাড়িটার।
পাওয়ার ডোর,
এর নিচে আছে স্পেয়ার চাকা। এ হচ্ছে গাড়ির চেসিস, দেখেন আনটাচ, এই যে চেসিসের স্টিকার এখন পর্যন্ত আগেরটাই আছে। ডান পাশটা যদি দেখাই, এটার কিন্তু ডান পাশেও আপনার স্লাইড ডোর, ডান পাশেও কিন্তু স্লাইড ডোর। দেখেন খোলা কাটা নাই, দরজার কোথাও কোনো খোলা কাটা নাই কিন্তু।
ওয়াও,
এই পাশেরটা দরজাটা দেখেন, এটাতেও কিন্তু খোলা কাটা নাই। বেশ অল অপশন অটোর গাড়ি, এই যে অল অপশন অটো।
খোলা কাটা নাই। ওয়াও,
আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই গাড়িটা।
অবশ্যই ভাই, আসলে মানে খুবই কমফোর্ট গাড়িটা।
অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি ফাহিম ভাই, অসাধারণ গাড়ি। ইঞ্জিনটা দেখাচ্ছি, দেখেন এ হচ্ছে VVTi engine, engine gearbox গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালটাই। ফ্রন্ট মাসেলটা দেখেন এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালারও হয়নি।
ওয়াও
বনেট পুরাই কিন্তু টিন বডি।
ওয়াও, সাউন্ডটা তো সেই।
শকের জাবারের দেখেন খুঁটিগুলা প্লাস শকের জাবার আপ টু ডেট আছে, চেসিস আপ টু ডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে।
আচ্ছা
ইঞ্জিন, সাসপেনশন, শকের জাবার, এসি সব কিছু পারফেক্ট।
আচ্ছা
এটার মডেল হচ্ছে ফাহিম ভাই, মডেল হচ্ছে 2004-এর, আর রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, অল অটো, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা
আর গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভের ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একবারে ফ্রেশ।
আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই 11,50,000 টাকা।
11,50,000।
11,50,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
ওকে, তো কোথায় আসতে হবে গাড়ি নিতে হলে?
গাড়িটা নিতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের address 249 5051, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01917490170।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।